আজকে আমরা মন্তেশ্বরে সতীকৃষ্ণমণি গার্লস হাই স্কুলে আমরা এসেছি স্বচ্ছতা মিশন নিয়ে, নির্মল বাংলা। আজকে সমস্ত এই বিদ্যালয়ের আশপাশ এবং বিদ্যালয়ের ভিতরে যে সমস্ত নোংরা প্লাস্টিক পড়ে আছে সেগুলোকে সরিয়ে একটা জায়গায় রাখার জন্যে এবং ডেঙ্গু প্রতিরোধ করার জন্যে আমরা আজকে এই বিদ্যালয়ে এসেছি।
স্কুলের নাম কি?
স্কুলের নাম মন্তেশ্বর সতীকৃষ্ণমণি গার্লস হাই স্কুল।
কি বার্তা দিলেন ছাত্রছাত্রীদের?
আমার ছাত্রছাত্রীদের আজকে একটা শপথ বাক্য পাঠ করানো হলো যে তারা যাতে প্লাস্টিকের ব্যবহারটা ঠিকঠাকভাবে করে, যত্রতত্র প্লাস্টিক না ফেলে এবং ডেঙ্গু সতর্কতার জন্য তারা যেন এখানে ওখানে জল জমতে না দেয়। বিদ্যালয়ে তো বটেই, এমনকি তার বাড়ির আশেপাশেও সবাইকে সচেতন করার জন্য তাদেরকে এই মানে শপথ বাক্য পাঠ করানো হয়েছে।
আগামী দিনে এই কর্মসূচিটা কতদূর এগোবে?
দেখুন, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে নির্মল পঞ্চায়েত যে ঘোষণা করা হয়েছে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতকে, সেই উদ্দেশ্যে আমরা সমস্ত জায়গায় গিয়ে একে একে এক একটি এক একটি জায়গাকে ডেঙ্গু প্রতিরোধ এবং প্লাস্টিক প্রতিরোধের ব্যাপারে আমরা সচেতনতামূলক প্রোগ্রাম গড়ে তুলছি। সবাইকে সচেতন করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি, সবাই একসাথে কাজ করি। এই কাজটা সবাই একসাথে করলে আমরা সাকসেসফুল হব।
কে কে ছিলেন আপনারা?
আমরা মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের মঞ্চ সদস্যরা ছিলেন, তার সঙ্গে আমরা এই স্কুলের আমাদের হেড দিদিমণি ছিলেন, সেই স্কুলের ছাত্রছাত্রীরা ছিলেন, সমস্ত দিদিমণিরাই ছিলেন, ছাত্র ছাত্রীরা ছিলেন এবং এখানে যারা মিড ডে মিলের কাজ করেন তারাও ছিলেন এবং ভিআরপি, ভিসিটিপি সবাই ছিলেন। আমরা মন্তেশ্বর এই সতীকৃষ্ণমণি গার্লস হাই স্কুলের যে সমস্ত ম্যানেজিং কমিটির মেম্বার তারাও সবাই আমরা ছিলাম।
আপনার নাম আর পরিচয়?
আমি তারকনাথ চক্রবর্তী, মন্তেশ্বর সতীকৃষ্ণমণি গার্লস হাই স্কুলের একজন ম্যানেজিং কমিটির মেম্বার।
আজ আমাদের বিদ্যালয়ে স্বচ্ছ ভারত অভিযান এবং নির্মল বাংলা থেকে ব্যক্তিরা এসেছিলেন এবং আমাদের ডেঙ্গু প্রতিরোধ ও যত্রতত্র প্লাস্টিক ফেলা সম্পর্কে সচেতন করেছিলেন।
হ্যাঁ।
আমরা এই বক্তব্যগুলি থেকে এই মর্মে সচেতনতা গ্রহণ করেছি যে আমরা যত্রতত্র প্লাস্টিক ফেলা নিয়ন্ত্রণ করব এবং যথাসাধ্য চেষ্টা করব আমাদের বন্ধু, বাড়ির আশেপাশের সমস্ত ব্যক্তি এবং আত্মীয় স্বজন, চেনা পরিচিত সমস্ত ব্যক্তিকে যত্রতত্র প্লাস্টিক ফেলার ব্যাপারে সচেতন করতে, কারণ যত্রতত্র প্লাস্টিক আমাদের শরীরে জমা জল, ডেঙ্গুর মতো বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে। তাই আমাদের প্রত্যেকটি মানুষেরই এই মর্মে শপথ গ্রহণ করা প্রয়োজন যে আমাদের যত্রতত্র প্লাস্টিক ফেলা বন্ধ করতে হবে।
কোন স্কুলে করালো?
সো আজ মন্তেশ্বর সতীকৃষ্ণমণি উচ্চ বালিকা বিদ্যালয়ে কর্মসূচিটি গ্রহণ করা হয়েছে।
কারা করালো?
মন্তেশ্বর ব্যক্তিরা করেছে।
তোমার নাম কি?
আমার নাম অন্বেষা পাল।
কোন কোন ক্লাসে পড়ো?
আমি অষ্টম শ্রেণীতে পড়ি।